ও তোর অন্তরে কি দয়া মায়া নাই প্রাণের বাইরে ভাইরে, তোর অন্তরে কি মায়া দয়া নাই
বাবু, চুপ করো আর না।
প্রাণের বাইরে ভাইরে, অন্তরে কি দয়া মায়া নাই। ও ভাইরে, আমরা ভাই বোন পিতা হারা, মাকে নিয়ে সংসার গড়া। আমরা ভাই বোন পিতা হারা, মাকে নিয়ে সংসার গড়া। দুঃখে কষ্টে দিন তো চলে যায় ও বাইরে, দুঃখে কষ্টে দিন তো চলে যায় প্রাণের বাইরে বাইরে, তোর অন্তরে কি মায়া দয়া নাই ভাইরে, তোর অন্তরে কি মায়া দয়া নাই। তোর শিশুকালটা ছিল ভালো, আমার যৌবন কালটা ফুরাই ছিল। তোর শিশুকালটা ছিল ভালো, আমার যৌবন কালটা ফুরাই ছিল। তোরে বুকে নিয়া তাপিত প্রাণ ছুরাই বাইরে, বুকে নিয়া তাপিত প্রাণ ছুরাই প্রাণের বাইরে বাইরে,
গান গাইতে কষ্ট লাগে না?
তোর অন্তরে কি মায়া দয়া নাই। ও ভাই রে, অন্তরে কি তোর মায়া দয়া নাই। ও ভাই রে, তোরে নিয়ে আশা ছিল আমার, সবই আশা ব্যর্থ গেল। এই বিবেকের মনে শান্তি নাই বাইরে, এই বিবেকের মনে শান্তি নাই প্রাণের বাইরে বাইরে, কারে পাইয়া সারলে আপন ভাই, ও ভাই রে, কারে পাইয়া সারলে আপন ভাই। তোর অন্তরে কি দয়া মায়া নাই, ও ভাই রে, অন্তরে কি দয়া মায়া নাই প্রাণের বাইরে বাইরে, কারে পাইয়া সারলে আপন ভাই, ও ভাই রে, কারে পাইয়া সারলে আপন ভাই।